নমস্কার, আমি অবন্তী পণ্ডিত। আমরা সবাই জানি কিছুদিন আগে ডক্টর আরজিকর হসপিটালে ডক্টর মৌমিতা দিদির সঙ্গে ভয়ানক ঘটনা ঘটে। সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আমার এই কবিতাটি, কবিতা প্রতিবাদে তিলোত্তমা, কবি দেবলীনা রায়। হাত পা গলায় গভীর ক্ষত, ক্ষত বুকে, ক্ষত গোপনাঙ্গে। ভাবতে পারো কি অত্যাচার হয়েছিল সেদিন রাতে তার সঙ্গে। ঠোঁটে আঘাত, পেটে আঘাত, রক্ত জমাট নাকে, দিয়েছে ভেঙে গলার হাড়। আর কি বা বাকি থাকে? মেয়েটার শরীরটাকে শিয়ালের মতো খেয়েছে ছিঁড়ে খুঁড়ে, নিজেদের আশ মিটিয়ে দিয়েছে ফেলে অর্ধনগ্ন করে। কে দায় নেবে সে নগ্নতার, কে দেবে লজ্জা ঢেকে? মৃত্যুর পরে কতটা লড়তে হবে সঠিক বিচার পেতে তাকে? কি হবে ওসব ধর্নায় বসে মোমবাতি মিছিল করে? সে তো অমীমাংসিত রহস্য হয়ে থাকবে পুলিশ ফাইলে করে। দল ভাগ হবে, কেউ বলবে সঠিক বিচার চাই, কেউ আবার চুপি চুপি ঢেকে দেবে সব অন্যায়। বলা বাহুল্য, তৃতীয় দলের ক্ষমতার জোরে পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে দেবে সব প্রমাণ লোপাট করে। তারপর একটা এলোমেলো বলির পাঠা খুঁজে ঝোলাবে ফাঁসিতে। জনগণ মেনেও নেবে মুখ বুজে, যে মেনেও নেবে মুখ বুজে। যদি এটাই ভেবে থাকো তাহলে করছো বিশাল ভুল। এবার অন্তত তোদের দিতে হবে সব পাপের মসুল। যত বড়ই আসুক না কেন রাঘব বোয়াল তিমি, আমার মা বোনের লজ্জার কাছে নিশ্চয় নাই দামি। তাই অপরাধীরা দিন গোনা শুরু কর, লাভ হবে না লুকিয়ে থেকে, লাভ হবে। এবার বাংলা শান্ত হবে শুধু তোদের মৃত্যু দেখে, শুধু তোদের মৃত্যু দেখে। ধন্যবাদ। আমি আবারও বলছি, এটা কোনো কবিতা না, এটা আমার প্রতিবাদের ভাষা।